আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজান মুবারক, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই পবিত্র মাসে আল্লাহর কাছে দোয়া করি সব সময়, আল্লাহ যাতে আমাদের সবাইকে ক্ষমা করে দেন। এখানে হচ্ছে আমি হসপিটালে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, আর এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আমার স্বামীর অপারেশন হয়েছিল মঙ্গলবারে। এই যে হসপিটালে চলে আসছি। রাস্তায় তেমন একটু ভিডিও করিনি, কারণ মনটা একেবারেই ভালো ছিল না। ওনার অপারেশন হবে আজকে। আর প্রথমে আমরা জানছিলাম যে একটাই অপারেশন হবে, পরে অপারেশনের আগের দিন ডাক্তার আর একটা টেস্ট করিয়ে তারপর বলতেছিল যে ওনার লিভারে একটু সমস্যা আছে, তো একসাথে দুইটা অপারেশন করা হবে। সব মিলিয়ে অনেক টেনশনে ছিলাম। আর আমরা যেতে যেতে ট্রাফিক অনেক, রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম ছিল, সেই কারণে গিয়ে যে দেখতে পারতেছিলাম ওনাকে অপারেশন করাতে নিয়ে যাওয়ার জন্য কাপড় চোপড় পরিয়ে রাখেছেন ডক্টররা। তো আমরা যাওয়ার শুধু 10 মিনিট ওনাকে পেয়েছিলাম, 10 মিনিট পর নিয়ে গিয়েছিলেন। আমরা ঘর থেকে 8টায় বের হয়েছিলাম, কিন্তু যেতে যেতে রাস্তায় অনেক জ্যাম ছিল, সেই কারণে একটু লেট হয়ে গিয়েছিল। ওনারা ডক্টররা বলছিলেন যে 3 ঘন্টা লাগবে অপারেশন করতে, কারণ দুইটা অপারেশন একসাথে করবে সেই কারণে। তো অপারেশন থিয়েটারে আমাদেরকে বসতে দিচ্ছিল না, শুধু পেশেন্টের সাথে একজনই বসতে পারবেন। তো আমরা অনেকজন ছিলাম, আর রুহানি ওখানে বসতেই চাইছিল না, কান্নাকাটি করছিল। সেই কারণে এই রিসিপশনে চলে আসছি। আর ওনার অপারেশন হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আর আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরে আছি। রিসিপশনটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে অনেক বড় জায়গা, আর রেহান রুহানি ওখানে খেলা করতেছে। আর উপরে হচ্ছে আমার স্বামীর একজন বন্ধু আছেন, অনেক ভালো একজন বন্ধু। তারপর হচ্ছে আরও আমার ভাই, আরও মানুষ আছেন আর কি, দুই তিনজন আছেন। বাচ্চাদেরকে নিয়ে ওখানে থাকতে দিচ্ছিল না, কারণ অনেক চেঁচামেচি করতেছিলেন ওরা। তো আমরা অনেকজন গিয়েছিলাম ওই দিন। আর 3টা ঘন্টা বলতে গেলে অনেকটাই সময়, বসতে বসতে সময়টা যাচ্ছিল না, পারই হচ্ছিল না। এক একটা মিনিট অনেক সময় মনে হচ্ছিল আমার কাছে, কারণ অনেক টেনশনে ছিলাম। তারপরে বাচ্চারা অনেক ডিস্টার্ব করতেছিল। রুহানি তো কিছুতেই এক জায়গাতে থাকতেই চাচ্ছে না। ওর কিছুক্ষণ পর পর বলতেছে, "পাপা কোথায়? পাপার কাছে যাবে।" তারপর হচ্ছে এখানে না ওখানে, এটা খাবো না ওটা খাবো। ওর তো বাচ্চা মানুষ, ও একেবারে বুঝেনি, টেরই পায়নি যে ওর পাপার অনেক বড় একটা অপারেশন হবে, তারপরে কি হবে না হবে কিছুই বুঝতে পারেনি। রেহান একটু বুঝেছে, কারণ ওর ফেসটা দেখে বোঝা যাচ্ছিল ও একেবারে কান্না কান্না ভাব ওর আর কি ফেসে ছিল। তারপরে হচ্ছে রুহানি বদমাশি করতেছিল দেখে ওকে নিয়ে খেলা করতেছিল ও।
আর এই যে হসপিটালটা এত এত বড় হসপিটাল, এই যে পুরা দেখা যাচ্ছে না বিল্ডিংগুলো, ওইগুলো হচ্ছে পুরা হসপিটালেরই। তো আর অনেক আর কি সাফ সুতরা। এই যে রোডে আপনারা রোডটা দেখে হয়তো বুঝতে পারবেন কতটা পরিষ্কার। আর ভিতর তো আরও সব সময় ক্লিন করতেছে, পরিষ্কার করতেছে। অনেক ভালো একটা হসপিটাল, ডক্টররাও অনেক ভালো। আর এখানে হচ্ছে অনেক কম পয়সায় ট্রিটমেন্ট হয়। অন্য অন্য হসপিটালে যে পয়সা লাগে তার চেয়ে অর্ধেক পয়সা এখানে হয়। সেই কারণে এত দূরে এসে অপারেশনটা করানো হচ্ছে রেহানের পাপার। আর এই যে রেহান রুহানিকে নিয়ে আমার ভাই ওই পাশে হাঁটাহাঁটি করতেছে, কারণ ও অনেক ডিস্টার্ব করতেছে। আর বাহিরে অনেক মজার হাওয়াও ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া। রেহানের পাপার অপারেশন এখনও কমপ্লিট হয়নি, এখনও বের করেননি ওকে। তো ওকে, রেহানের পাপাকে ঢুকানো হয়েছিল 9টা 50 মিনিটে, বের করা হয়েছে 1টা 30 মিনিটে অপারেশন থিয়েটার থেকে। তারপর বের করার পরে ওকে আইসিইউ রুমে নিয়ে গিয়েছিলেন, আমাদেরকে দেখতে দেননি। তারপরে বাচ্চারা এলাও করবেন না আইসিইউ রুমে, বলছিলেন যে 5 ঘন্টা পর যেতে। তারপর আমরা ওই দিন চলে আসছিলাম রুমে, কারণ বাচ্চারা অনেক আর কি দুষ্টামি করতেছিল, তারপর খাওয়া দাওয়া সব কিছু মিলে একটু প্রবলেম হচ্ছিল। আর ডক্টররা বলছিলেন যে 5 ঘন্টা পর যেতে আইসিইউ রুমে, 5 ঘন্টা একেবারে রাত হয়ে যাবে, সেই কারণে ওদেরকে নিয়ে আমি চলে আসছিলাম। পরে হচ্ছে ওনাকে 24 ঘন্টা আইসিইউ রুমে রেখেছিল, বুধবার বিকেলের দিকে বের করেছিল। আর আমি হচ্ছে বৃহস্পতিবারে আবার যাই বাচ্চাদেরকে নিয়ে। তো ওই দিন গিয়ে দেখে আবার আমরা ঘরে চলে যাচ্ছি, কারণ পেশেন্টের সাথে একজনই মানুষ থাকতে পারবে, সেই কারণে ওদেরকে নিয়ে আমি ওখানে থাকতে পারবো না, আর ওরা ঘরে একা থাকতে পারবে না, অনেকটাই প্রবলেম আর কি। এই কয়েকদিনে অনেকটাই কষ্টে আমাদের দিনটা যাচ্ছিল, না হসপিটালে থাকতে পারতেছি, না ঘরে থাকতে পারতেছি, এরকম একটা অবস্থা আর কি। তো রেহানের পাপার হচ্ছে একটা পেটের ভিতর দিয়ে একটা পাইপ লাগিয়ে রাখছে, যাতে পেটের ভিতরে যে রক্তগুলো আছে সেগুলো বাহিরে বের হয়, কারণ ওর অপারেশনটা হচ্ছে পিন হোল করা হয়েছে, যে একটা কম্পিউটার ভিতরে ঢুকিয়ে করা হয় না, সেই রকম একটা অপারেশন করা হয়েছে। ডাইরেক্ট কেটে করা হয়নি, কারণ ওইভাবে করলে অনেক সময় লাগবে ভালো হতে, তারপর ডিউটি করতে পারবে না, সেই কারণে এইভাবে করা হয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি ঘরে। আর এখন উনি সুস্থ আছেন, ঘরেই চলে আসছেন। শনিবারে ঘরে আসছেন, মঙ্গলবারে অপারেশনটা হয়েছিল, শনিবারে ঘরে আসছেন। তো সবাই অনেক অনেক দোয়া করেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, এত এত সবাই দোয়া করেছো, সত্যি দেখে আমারও খুব ভালো লেগেছে। হয়তো সবার দোয়ার কারণে আমাদের মাঝে আল্লাহ ওনাকে ফিরিয়ে দিয়েছেন, না হয় অনেক বড় অপারেশন ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।